পশু কোরবানি সংগ্রহ করা মাংস ঘিরে রাজধানীর বিভিন্ন স্থানে জমজমাট পসরা বসেছে। সে খবর জানাতে মিরপুর শাহ আলী মাজার এলাকা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী তাহিদুল ইসলাম। আমরা কথা বলবো তার সাথে। তাহিদুল, কি দেখতে পাচ্ছেন? পশুর মাংস, কোরবানির পশুর মাংস সংগ্রহ নিয়ে কি তথ্য আছে আপনার কাছে?
দিশা, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি রাজধানীর শাহ আলী মাজার রোড এলাকা, মিরপুর থেকে। এখানে আপনি যে ভিড়টি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মোটেই কোনো চিরাচরিত বাজার বা মাংসের হাট নয়। এটি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা মাংস নিয়ে হাটে ভিড় জমিয়েছেন অসহায় খেটে খাওয়া মানুষেরা। এখানে যারা মাংস বিক্রি করছেন তাদের সাথে আমি কথা বলেছি। তারা আসলে যেটি বলেছেন যে তাদের যেহেতু ফ্রিজ বা মাংস সংরক্ষণ করার তেমন কোনো ব্যবস্থা নেই, সেজন্যই আসলে কিন্তু কিছু মাংস খাবার জন্য রেখে বাকি মাংসগুলো এখানে বিক্রি করে দিচ্ছেন। আবারও কেউ কেউ এমনটা জানিয়েছেন যে এই মাংস বিক্রি করে তারা যে টাকাটা পাবেন সেটাই তাদের জন্য বেশি জরুরি। দিশা, আমরা শুনবো এ ব্যাপারে সাধারণ জনগণ কি বলছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আসসালামু আলাইকুম। আমাদের সরকার তো আমাদের জন্য, গরিব মানুষের জন্য অনেক সাহায্য করছে, মানে অনেক সহযোগিতা করছে, কিন্তু আজকে এই সাধারণ মানুষ এগুলো কেন খাচ্ছে, এগুলো কেন কিনছে? আমাদের সরকারের কাছে এটাই প্রশ্ন যে এটা এই কান, নাক, পায়ে, মাথা এগুলো কি মানুষ খায়? এগুলো তো মানুষ খায় না। তো
আসলে আমরা দেখতে পেয়েছি সাধারণ ক্রেতার পাশাপাশি বিভিন্ন হোটেল ব্যবসায়ীরাও কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। সামর্থ্যবানদের কুরবানি দেওয়া মাংস, সেই মাংস কেন এইখানে তাদের খাবার দেওয়া।
তাহিদুল, আপনাকে ধন্যবাদ।